নমস্কার বন্ধুরা, Anus kitchen সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো নিমকির রেসিপি। এই রেসিপিটি আপনারা চার থেকে পাঁচ মাস সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। নিমকি রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে ময়াম দিয়ে দেব। এই রেসিপিটি তৈরি করতে গেলে তেলের পরিমাণ বেশি দিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ডোটি খুব ভালো করে তৈরি করে নিয়েছি। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, ডোটা কত সুন্দর সফট হয়েছে। ডোটা থেকে একটু একটু অংশ কেটে নিয়ে লেচি তৈরি করে নেব। একটি লেচি নিয়ে নিয়েছি, রুটির আকারে বেলে নেব। এইরকমভাবে রুটিটাকে বেলে নিতে হবে। একটি ছুরির সাহায্যে রুটিটিকে পিস পিস করে ছোটো ছোটোভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কেটে নিতে হবে রুটিটিকে। তো দেখুন বন্ধুরা, নিমকি কত সুন্দর শেপ নিয়েছি। এরকম ধরনের তৈরি করে নিতে হবে। সবকটি পিসগুলোকে নিমকির আকারে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে আসলে নিমকিগুলো একটি একটি করে দিয়ে দেবো তেলের উপর।
সবকটি নিমকি তেলের উপর দেওয়া হয়ে গেছে, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, নিমকিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। নিমকিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে রেখে দেব। বাকি নিমকিগুলো একইভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল দোকানের মতো নিমকি রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম চায়ের সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।